এটা বায়ো ফার্টিলাইজার। এটা হেল্প করে ইনগ্রেডিয়েন্টস আমাদের গাছপালা বৃদ্ধি করতে মেনলি। এর মধ্যে ইনগ্রেডিয়েন্টস আছে, মাটি আছে আর মাশরুমের ওয়েস্ট প্রোডাক্ট আছে।
কি কাজে লাগে?
এই তো আমাদের গাছপালা বৃদ্ধি করতে, হ্যাঁ, ফার্টিলাইজ করতে।
একটু বিস্তারিতভাবে বলুন।
আচ্ছা, এইটা হচ্ছে স্টুডেন্টরা হচ্ছে যে আমাদের স্টুডেন্টরা এটা বায়ো ফার্টিলাইজার বানিয়েছে। এবার তার মধ্যে ওরা মাশরুম কাল্টিভেট করে, সেই মাশরুমের যে ওয়েস্ট থাকে সেই ওয়েস্টটাকে দিয়েই ওরা এই ফার্টিলাইজারটা বানিয়েছে। এটা একটা হাইলি নাইট্রোজেন সোর্সের একটা ফার্টিলাইজার। এটা ওরা স্টুডেন্টরা এটা নিজেদেরই হচ্ছে যে ফান্ড থেকেই এই প্রজেক্টটা করে এবং সেটা থেকেই ওরা ইউটিলাইজ করে, এগুলোকে ওরা বিক্রিও করে এবং সেটা দিয়ে ওরা নতুন ফান্ড অ্যারাইজ করে। আর এখানে আছে ওদের হচ্ছে যে ব্লু টি, যেটা আমরা অপরাজিতা চা হিসেবে জানি, আর এটা হচ্ছে রেড টি, যেটা আমরা হিবিস্কাস টি, অর্থাৎ জবা ফুল থেকে আমরা এই চাটা ইয়ে করছি। এটা রিপ্রেজেন্ট করে এই জন্যই রাখা আছে যে এটা থেকে ওরা হচ্ছে এই পাউডার ফর্ম এবং হচ্ছে যে এই অপরাজিতা ডাস্ট দিয়ে ওরা এটাকে হচ্ছে যে সেল করে। এবার এটা হচ্ছে যে হাইলি মেডিসিনাল ইউজ আছে, ডিফারেন্ট হচ্ছে যে অ্যান্টি ক্যান্সারাস মলিকুল আছে এবং ডিফারেন্ট ডিজিজ ডায়াগনোসিস মানে ডিজিজের হচ্ছে যে ট্রিটমেন্টের জন্য এগুলোকে ইউজ করা হয়। আর এখানে আছে ওদের হচ্ছে ওদের 5 রকম তুলসী। এটা আমরা মোটামুটি সবাই চিনি, রাম তুলসী, এটা কৃষ্ণ তুলসী, এটা হচ্ছে মিন্ট তুলসী, এটা লেমন তুলসী, আর এটা আমাদের নর্মাল বাড়িতে এটা থাকে হরি তুলসী। আর এটা হচ্ছে আরেকটা প্ল্যান্ট যেটা মেক্সিকান মিন্ট, যেটা হচ্ছে আমাদের জোয়ানের গাছের মতো খেতে, মানে জোয়ানের মতো টেস্ট। এটার মধ্যেও প্রচুর হচ্ছে যে ডাইজেস্টিভ ইয়ে অ্যান্টি ক্যান্সার প্রপার্টি প্রচুর কিছু আছে এই গাছটা। এই গাছগুলো ওরা নিজেরা ওদের ইয়েতেই ছাদেতেই ওরা ল্যাবেতে ওদের কাল্টিভেট করে ওরা এই ইয়েগুলো।
এটা বেসিক্যালি একটা মাইক্রোবিয়াল ফুয়েল সেল। এখানে আমরা ইলেকট্রিক জেনারেট করব ব্যাকটেরিয়া কালচার করে। এটা হচ্ছে ইস্ট ব্যাকটেরিয়া, যেটা আমরা এখানে কালচার করেছি, আর এখানে ওয়াটার আছে। তো এই ব্যাকটেরিয়া যখন আমরা কালচার করব তখন এটা ইলেকট্রন জেনারেট করবে, যেটা এখান দিয়ে পাস হবে, যেটা আমরা এখানে ভোল্ট মিটারের সাথে জুড়েছি, আর এখান দিয়ে প্রোটনটা পাস হবে। তো আমরা এইখান দিয়ে ভোল্ট মিটারটাকে দেখবো কতটা কারেন্ট যায়। এখানে 0.5 ভোল্ট দেখাচ্ছে, এখানে আমাদের 0.5 ভোল্ট কারেন্ট যাচ্ছে। ব্যাকটেরিয়া কালচার এটা কাজ হলো, এটা যদি অ্যামাউন্টটা আরো সেট আপ যদি বাড়ানো যায় তাহলে অনেক ভোল্টের কারেন্ট বাড়ানো যাবে, পাওয়া যাবে। তো সেটা ইউজ করা যাবে ব্যাকটেরিয়া কালচার করে। সেটা মানে এক্সপেন্সিভ হবে না অতটা, যতটা ইলেকট্রিক্যাল এক্সপেন্সিভ হয় অতটা এক্সপেন্সিভ হবে না। যত এরকম সেট আপ আরো যদি বানানো হয়, আরো বড়ভাবে আরো অনেকগুলো বানানো হয়, তখন আরো ভোল্টেজ বাড়বে, তখন আমরা নর্মাল হাউস হোল্ডে এতে ইউজ করতে পারবো, হাউস হোল্ডে। হ্যাঁ, আমার নাম Kuntal Ghosh, BSc biotech first year, বিআইএমএস-এর কলেজে।
এটা হচ্ছে হাইড্রোপনিক্স প্ল্যান্ট। এটা মানে সয়েল ছাড়া, সয়েললেস প্ল্যান্ট। এবং এখন যে আর্থে এত ল্যান্ডের যে প্রবলেম দেখা যাচ্ছে, তার জন্য সয়েললেস প্ল্যান্টটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যাতে মাটি ছাড়া উদ্ভিদ তৈরিতে এটি খুবই কার্যকরী ভূমিকা পালন করেছে এখন বর্তমানে। এবং এটিতে খুবই মানে দ্রুত বৃদ্ধি হয়, ফাস্টার গ্রোথ এবং লেস ওয়াটার। এই জন্যে গাছটা এমনিও ফলনও ভালো হয়, ওই জন্য এটার নাম হাইড্রোপনিক্স প্ল্যান্ট। মানে বর্তমানে মানে ভবিষ্যতে ফিউচারে এই প্ল্যান্টটার মানে কাজ আরও বাড়তে পারে, আরও প্রচুর ফসল উৎপাদন করতে পারে এই গাছের মাধ্যমে। এটাই যেমন হাইড্রোপনিক্স প্ল্যান্টের বেনিফিট রয়েছে faster growth, higher yields, less water usage and the ability to grow crops in areas with limited space. মানে এরিয়া কম হওয়ার কারণে এখন যে বর্তমানে এত পরিমাণে বিল্ডিং হচ্ছে, মানে মাটির জায়গা কমে আসছে, সেই জন্য এই হাইড্রোপনিক্স প্ল্যান্টের ভূমিকা খুবই এর ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হয়ে আসবে। এটাই হচ্ছে বেনিফিটস। আমার নাম সায়ন ব্যানার্জি, আমি এই কলেজে ফার্স্ট সেম বায়োটেকনোলজি।
এটা আমাদের স্টুডেন্টরা মাশরুমের অনেক রকম কাজ আমরা শুনেছি এখনো অবধি, কিন্তু এটা একটু ইনোভেটিভ, কারণ একটা গ্যানোডার্মার স্পিসিস নিয়ে মাশরুমের আমাদের একটা মাইসেলিয়াল বেড তৈরি করা হয়েছে, যে মাইসেলিয়াল বেডটা কিন্তু সাউন্ড প্রুফ ওয়াল হিসেবেও আমরা কাজ করতে পারি, যেটা নানান জায়গায় আমাদের ইউজ হয় এবং এর সব থেকে ভালো কাজ হচ্ছে এটা ইকো ফ্রেন্ডলি, বায়োডিগ্রেডেবল। সেজন্য এই ধরনের সাউন্ড প্রুফ ওয়াল আমরা ইউজ করলে নানান রেকর্ডিং, নানান জায়গায় যে ধরনের জায়গায় আমাদের ইউজ করা হয় সেটা তো করা হবেই, প্লাস এতে কোনো রকম পলিউশন ফ্রি আমরা করতে পারবো। মানে খাওয়ার বা আমাদের ডায়াগনস্টিক হেল্পে তো আমরা পাই মাশরুম, এখন তো ক্যান্সারের ট্রিটমেন্টেও আমরা ইউজ করছি, কিন্তু তাছাড়াও কিন্তু এভাবেও আমরা ইউজ করতে পারি, সেটা আমাদের স্টুডেন্টরা করে দেখিয়েছে। আর একটা
ম্যাডাম, বৃহৎ আকারে করতে গেলে কি করতে হবে?
মাশরুম কাল্টিভেশন খুব ইজি একটা প্রসেস, যেটা যে কোনো একটা ড্যাম্প এরিয়া হলেই আমরা সেই জায়গাতে স্প্রাউটস নিয়ে আমরা তৈরি করতে পারি। একই প্রসেসে এখানে আমরা হিউজ তৈরি করতে পারবো। তৈরি করার পরে সেটাকেই যে কোনো একটা ওয়ালের মধ্যে আমরা এটাকে প্লান্টেশন হিসেবে যদি তৈরি করি, তাহলে সেই ওয়ালটাকে ইটসেলফ আমরা ইউজ করতে পারি as a sound proof wall.
Madam, আপনার নাম?
আমার নাম ডক্টর আত্রেয়ী রয়, আমি বিআইএমএস কলেজে বায়োটেক বায়োকেমি ডিপার্টমেন্টের এইচওডি।
ডেভেলপ হবে, ভোকেবল হতে হবে।
নাম হচ্ছে শেখ মোজাম্মেল।
বায়োডিজেল কিভাবে তৈরি করা হচ্ছে?
বায়োডিজেল প্রথমে আমরা অ্যালগি এক্সট্রাক্ট করেছি, অ্যালগি থেকে অয়েলটা এক্সট্রাক্ট করেছি, তার সঙ্গে হেক্সেন, মিথানল আর NaOH catalyst হিসেবে ইউজ করা আছে এবং সেটাকে আমরা 15 দিনের মতো স্টোর করে রেখেছিলাম নর্মাল রুম টেম্পারেচারে। তারপর ওখান থেকে যে অ্যালগির লিপিড পোর্শনটা আছে, ফ্যাটি অ্যাসিড, ওটা রিয়াকশন হয়ে FAME তে কনভার্ট হয়েছে, ফ্যাটি অ্যাসিড মিথাইল এস্টার। ওটাই হচ্ছে আমাদের বায়োডিজেল।
র মেটেরিয়ালস যেগুলো রয়েছে ওগুলো কোথা থেকে কালেক্ট করা হয়?
অ্যালগি
র মেটেরিয়ালস যেগুলো,
র মেটেরিয়াল আমাদের কলেজের ল্যাব থেকে নেওয়া হয়েছে, আর যেটা আমরা অ্যালগিটা নিয়েছি সেটা আমরা নদী থেকে কালেক্ট করেছি।
এটা কি কাজে লাগবে?
এটা আমরা নর্মাল বায়োফুয়েল হিসেবে ইউজ করতে পারি, এর পলিউশন অনেকটাই কম। একবার জ্বালিয়ে দেখাচ্ছি। অ্যালগি আর ওপরের যে লেয়ারটা আছে সেটা fatty acid methyl ester
মাইকটা নিচে আছে।
অ্যান্ড অ্যালগির ওপরে এটার মধ্যে আছে আপনার ফ্যাটি অ্যাসিড মিথাইল এস্টার, যেটা আমরা হেক্সেন, মিথানল আর NaOH দিয়ে বানিয়েছি টোটাল মিক্সচারটার মধ্যে। এটা নিচেটা পোর্শনটা আছে গ্লিসারিন অ্যান্ড ওপরে আছে বায়োডিজেল। অ্যান্ড নেক্সট ফিল্টার আমরা পিওর বায়োডিজেল পেয়েছি B100।
ওনার নাম
আমার নাম হচ্ছে শেখ মোজাম্মেল হোসেন অ্যান্ড আমরা গ্রুপের মধ্যে তিনজন আছি, আমরা তিনজনে এটা বানিয়েছি।
আমার নাম মিসবা সুলতানা।
আমার নাম সাদিয়া আফরিন। তোর নাম বলিস।
আমার নাম শেখ মোজাম্মেল হোসেন।
কি বলবে এরকম ধরনের প্রজেক্ট?
কারণে অনেক পলিউশন হয়, এনভায়রনমেন্ট পলিউট হয়। তো বায়োডিজেলটা আমরা যদি ব্লেন্ড করি ডিজেলের সঙ্গে একটা রেশিওতে, তো এটা অনেকটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, পলিউশন কমাতে পারে, আর আমাদের AQI যেটা অনেক হাই ওটাকেও লোয়ার করার জন্য হেল্পফুল।
চক গাছটা কেন করেছিলে বলবে, কোন গাছটা কেন করছো বলবে। Allergy, waste.
কি করা হয়েছে?
চক ডাস্ট ফার্টিলাইজার, এটা মেনলি সয়েলের পিএইচ মেনটেন করে এবং সয়েলের ক্যালসিয়ামকে ঠিক ব্যালেন্স রাখে।
কি কাজে লাগবে এটা?
এটা ওই তো
কাজে লাগবে বলো?
হ্যাঁ, এটা মাটিতে গাছে মেনলি শিম্বগোত্রীয় উদ্ভিদ, মটর এবং বিনসের গ্রোথ ভালো হবে।
আপনার নাম?
আমার নাম পৌলমী মণ্ডল।
বলুন।
এটা হচ্ছে সিল্ক থেকে, মানে সিল্ক অ্যালগি থেকে সিল্ক তৈরি। এটা সিল্ক অ্যালগি থেকে আমরা সিল্ক তৈরি করেছি। প্রথম অ্যালগাম ব্লুম যে ধরনের পুকুরে আছে সেখান থেকে আমরা অ্যালগিটা সংগ্রহ করেছি, তারপর ওটাকে থেকেই আমরা সিল্ক তৈরি করেছি। মানে প্রথম সেটাকে শোকাতে হয়, মানে জীবাণুমুক্ত করে শোকাতে হবে, তারপর ওখান থেকে সেলুলোজটাকে সংগ্রহ করে ওটা থেকে আমরা সিল্কটাকে তৈরি করেছি। এটা আমরা সাধারণত বিভিন্ন পারপাসে ব্যবহার করতে পারি, যেমন মেডিকেলে অথবা ফ্যাশনে বা বিভিন্ন জায়গায় আমরা সুতো তৈরি করতে পারি, তুলো তৈরি করতে পারি, এসব কাজে আমাদের লাগে। এছাড়া এটা টোটালি বায়োডিগ্রেডেবল, মাটির সাথে মিশে যায়। পরবর্তীকালে ভবিষ্যতে প্লাস্টিকের মানে ম্যাটেরিয়াল হিসাবে আমরা এটাকে ব্যবহার করতে পারি।
আপনার নাম?
Aditi Nandi, biochemistry first sem, বিমসে পড়ি।
আমরা এখানে বানিয়েছি বায়োপ্লাস্টিক এবং এই বায়োপ্লাস্টিক হচ্ছে bio based, eco friendly and biodegradable. So এটা আজকালকার দিনে যত প্লাস্টিক পাওয়া যায় তার মধ্যে 1%ই এখন অবধি এটা ইউজ করা হচ্ছে এবং রিসেন্ট ডেজে অ্যামাজন, নেসলে এর সমস্ত কোম্পানিরাও এটা ইউজ করছে। তো আমরা চাই এটা যাতে আরো বেশি সংখ্যক মানুষ ইউজ করে এবং এটা লার্জ স্কেলে প্রডিউস হয়, যাতে ইন ফিউচার আমরা যে সমস্ত ওয়ার্ল্ড এনভায়রনমেন্টে যে সমস্ত ডিজাস্টার গুলো হচ্ছে সেটাকে একটু কমাতে পারি। অ্যান্ড এটা বানানো হয়েছে যেটা দিয়ে, সেখানে আছে কর্ন স্টার্চ অ্যান্ড এছাড়াও আমরা এর সাথে দিয়েছি একটু ব্যানানা পিল, ভিনিগার যেটা হচ্ছে acetic acid and water and glycerol. And এটা ইজিলি বাড়িতেও বানানো যেতেই পারে ডেলি ইউজের জন্য, কারণ বায়োপ্লাস্টিক আমরা যত বেশি ডেলি ইউজ করব তত বেশি আমরা ডিজিজ ফ্রি থাকতে পারবো, তত বেশি আমরা ইকো ফ্রেন্ডলি থাকতে পারবো। সো এই কারণে আমরা বায়োপ্লাস্টিক বানিয়েছি। আমার নাম সৃজিতা আড়ি, biotech department, BIMS, fifth semester. And আমার সঙ্গে কাজ করেছে first semester Jaya Banerjee and first semester Abhilash.
Welcome to Crumble and Crunches. আমাদের ক্যাম্প, এটা ক্যাম্পাস কেভিংস। আমরা বিবিএ ডিপার্টমেন্ট অফ বিআইএমএস, আমরা একটা নতুন স্টার্ট আপ আমরা স্টার্ট করেছি, যার নাম হচ্ছে ক্রাম্বল অ্যান্ড ক্রাঞ্চেস, যেটা বেসিক্যালি একটা কুকিজ অ্যান্ড কেকের স্টার্ট আপ। আমরা তার সাথে আমাদের ড্রিঙ্ক ওয়েল, যে আমাদের নতুন একটা স্টুডেন্টদের একটা যে জলের যে একটা স্প্রিঙ্কেল ওয়াটারের যে একটা কোম্পানি, সেটা আমরা এখানে লঞ্চ করেছি। এটা আমরা ফুললি হাইজিন, 100% পিওর একটা জল এবং ক্রাম্বল অ্যান্ড ক্রাঞ্চেস আছে আমাদের সাথে, যেখানে কুকিজ পাবেন আপনারা, ডিলাইট কেকস পাবেন, যেগুলি 100% বাটার এবং ফ্লাওয়ার এবং অনেক কিছু তৈরি করা হয়েছে। খেতে খুবই ডিলিশিয়াস, আপনারা ট্রাই করুন। আমার নাম অর্ক সিং, আমি বিবিএ ডিপার্টমেন্টের student from third sem of BIMS.
আমি সুকুমার কুন্ডু, আমি ফ্রম বিআইএমএস, আমি বিবিএ স্টুডেন্ট।
নাম সমীর কুম্ভকার, বিবিএ ডিপার্টমেন্টের প্রথম সেকেন্ড ইয়ারের।